তো আমাদের মহামান্য রাষ্ট্রপতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তো তার তো খেল খতম হয়ে গেছে ভাই, বুঝছেন? ডোনাল্ড ট্রাম্পের খেল খতম হয়ে গেছে। এখন যদিও আমি এই রিপাবলিকান দল করি না, আমেরিকাতে থেকে ভোট টোট তো দেই, ওই দুই চার বছর পর পরই ভোট দিতে হয়, বিভিন্ন ভোটাভুটি হয় না। আপনাদের যেমন বাংলাদেশে বিভিন্ন ইলেকশন হয়, আমেরিকাতে হয়। তো বিশেষ করে যে প্রেসিডেন্ট নির্বাচনের যে ইলেকশনগুলো হয়, অলমোস্ট এই পর্যন্ত আমি তিন থেকে চারবার ভোট দিছি, বুঝছেন? তিন থেকে চারবার এই পর্যন্ত ভোট দিয়েছি। আর আমি অফিসিয়ালি হলো ডেমোক্রেট সাপোর্টার। ওই যে আগে যে জো বাইডেন, তারপরে বারাক ওবামা ছিল, তাদের সাপোর্টার। তো সচরাচর তাদেরকেই ভোট দিই এবং officially registered voter for the Democratic Party. আর আমাদের ডোনাল্ড ট্রাম্প হলো রিপাবলিকান পার্টি। তো এই যে কিছুদিন আগে যে ভোটাভুটি হলো, আমি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেইনি, ভোট দিয়েছিলাম হলো কামালা হ্যারিসকে। যদিও কপাল খারাপ, ডেমোক্রেটরা জিততে পারেনি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে ইলেক্টেড হয়ে উনি এখন হোয়াইট হাউসে রয়েছেন। তা এখন এই ডোনাল্ড ট্রাম্প ভালো মন্দ মিলে ব্যক্তিটা যাই হোক না কেন, সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু একটা কারণে শুধুমাত্র আমি ডোনাল্ড ট্রাম্পকে অপছন্দ করতাম। আর বাকি যত কারণ আছে, একজন প্রেসিডেন্ট হিসেবে, এখন এই দেশের নাগরিক হিসেবে আমাদের প্রেসিডেন্ট যা করবে আমাদেরকে তার তাকে সাপোর্ট করতে হবে, এটাই নিয়ম, এটাই করা উচিত, প্রেসিডেন্টকে সাপোর্ট করা। এখন ডোনাল্ড ট্রাম্পের যত দোষ গুণ যাই থাক না কেন, শুধুমাত্র একটা প্রবলেমের কারণে, ডোনাল্ড ট্রাম্পের একটা প্রবলেমের কারণে আমি অপছন্দ করতাম, আর সেটা হলো যে ইমিগ্রেন্টদের ব্যাপারে। ইমিগ্রেন্টের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হয়ে আসার আগে যেভাবে হুঙ্কারগুলো দিচ্ছে, আপনারা তো সবাই দেখছেন যে সে পৃথিবীর ইতিহাসে, ওয়ার্ল্ডের ইতিহাসে এমন এক নজির স্থাপন করবে এই ইমিগ্রেন্ট খেদানোর আন্দোলনে, যেটা কেন সারা বিশ্ব কোনোদিন ভুলতে পারবে না। বলছিল না মাস ডিপোর্টেশন, মাস ডিপোর্টেশন, শুনছেন আপনারা? তো এইটাই কইরা টেরা ছিঁড়া টেরা আদি বান্ধে হালাই বাই করবো সেই করবো, ভাই সবাই আমরা কম বেশি ভয়ে ছিলাম, সবাই কম বেশি ভয়ে ছিলাম। ইভেন আমরা যারা ইউএস সিটিজেন আমরাও ভয়ে ছিলাম যে এই পাগলা ট্রাম্প কোন দিন জানি কি একটা ভেজাল করে, পরে কইব যে আগামী গত দশ বছর ধরে যারা ইউএস সিটিজেন হয়েছে, বুঝছেন, এদেরকে ধরে ধরে প্যাকেট করে যার যার দেশে পাঠায়। তো ভাই তো বিরাট বিপদ, বিরাট বিপদ। এই জন্য একটু টেনশনে ছিলাম, আসলেই ভাই একটু টেনশনে ছিলাম। তো এখন ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে গেলেন জানুয়ারি মাসের বিশ বাইশ তারিখে। তো এখন ভিডিওটা করছি হলো এপ্রিল মাসের আট তারিখে। কয় মাস হয়েছে? অলরেডি চার মাস হয়ে গেছে। তো চার মাসের ভিতরে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে মাস ডিপোর্টেশন প্রোগ্রামে অলরেডি ভাটা পড়ে গেছে। এখন কিন্তু আপনারা কোনো পত্রপত্রিকাতে আলোচনা সমালোচনা খুব একটা শুনেন যে প্রতিদিনের ধরপাকড়, প্রথম এক দুই মাসে যে ধরপাকড়ের নিউজগুলো আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, এখন কিন্তু আপনারা সেই পরিমাণ নিউজ টিউজ দেখেন না, দেখেন নাকি মানে নাই বললেই চলে। আমি তো দেখি না, মানে আপনারা কোথায় দেখেন তা তো জানি না। তো তার মানে এই মাস ডিপোর্টেশন যে অবৈধ ধরো আর বাংলা অবৈধ ধরো আর ধরে ধরে প্যাকেট করে অন্যান্য দেশে পাঠাও, তো এইটা টোটালি কলাপসড হয়ে গেছে, বুঝছেন? এটা totally failed, this operation is totally failed.
ডোনাল্ড ট্রাম্পের এই অপারেশন ফেল্ড। এটা আমরা আগেই মনে করছিলাম, অনেক বিশেষজ্ঞ এর আগে ভবিষ্যৎবাণী দিয়েছিল, এই হওয়ার না। কারণ এই যে প্রায় মিলিয়ন বারো মিলিয়ন লোকরে যদি ধরে ধরে এভাবে দেশে পাঠাতে থাকে ডোনাল্ড ট্রাম্প, এক একজনের পিছনে সরকারি হিসাবে অফিসিয়ালি ফেডারেল গভর্নমেন্টের হিসাবে বারো থেকে চোদ্দো হাজার মার্কিন ডলার খরচ হয়। এক একজনকে ধরে বাংলাদেশে ফেরত পাঠান বা ভারতে ফেরত পাঠান, যেখানে ফেরত পাঠান না কেন এভারেজে বারো থেকে চোদ্দো হাজার মার্কিন ডলার খরচ হয়। তো এই খরচের টাকাটা সরকার কোত্থেকে আনবে ডোনাল্ড ট্রাম্প? এই হিসেবে তো প্রায় ট্রিলিয়ন ডলারের উপরে খরচ এদেরকে পাঠাইতে, বেহুদ একটা কামে। আর এই লোকগুলো তো এখানে তো কাম কাজ করে রাখা, এটা তো আর দেশে কোনো তেমন কোনো ক্ষতি করতেছে না। আমেরিকার আরও বড় বড় সমস্যা আছে, চাইলে ডোনাল্ড ট্রাম্প সেগুলোর দিকে অ্যাটেনশন দিতে পারতো। তো এই যে জোলাজুলি করা, খোঁচাখুচি করা, বুঝছেন, এই ইলিগেল হোক আর লিগেল হোক, এই ইমিগ্রেন্টদের জোলা ইমিগ্রেন্টদের পিছনে খোঁচাখুচি করার এই একটা স্বভাবের কারণে কিন্তু আমি ডোনাল্ড ট্রাম্পকে অপছন্দ করি। এছাড়া বাকিগুলো মোটামুটি ঠিকঠাক ছিল। তো এখন গত দুই দিন আগে মানে হ্যাঁ দুই দিন আগে আমি দোকানে যেতেছি গাড়ি চালায়, বুঝছেন, দোকানে যেতেছি গাড়ি চালায়। তো আমি যে সিটিতে থাকি এটা হলো নর্থ পোর্ট সিটি, আর আমার পাশে আরেকটা সিটি আছে নাম হলো পোর্ট শার্লেট। এটা হলো নর্থ পোর্ট, আর বাকি ওইটা হলো পোর্ট শার্লেট সিটি, দুটি বড় বড় সিটি। তো আমি নর্থ পোর্ট সিটি থেকে প্রতিদিন গাড়ি চালায় পোর্ট শার্লেটে হলো আমার একটা দোকান আছে, পোর্ট শার্লেট সিটিতে আমার একটা দোকান আছে। তো এখন ওই সেই দোকানে যখন আমি যাইতেছি সকাল কত নয়টা সোয়া নয়টা বাজে, তখন দেখি হঠাৎ করে ওই পোর্ট শার্লেট সিটির যে সিটি হল আছে না, আপনাদের যেমন নগর ভবন বলে না, তো আমেরিকার বিভিন্ন সিটিতে সিটি হল নামে সবাই কম বেশি পরিচিত। তো ওইখানে মনে করেন সিটি কমিশনার থেকে নিয়ে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট, ওই সিটি যত বড় বড় ডিপার্টমেন্টগুলো থাকে সবগুলো মোটামুটি এক জায়গাতেই থাকে। তো এইটি হলো আমাদের সিটি হল। তো সিটি হলের ওই পাশ দিয়ে যখন আমি গাড়ি চালা যাচ্ছি হাইওয়ে, তো সেখান থেকে দুই পাশে অসংখ্য মানুষ প্ল্যাকার্ড নিয়ে নিয়ে hands off, hands off Donald Trump, hands off Trump, hands off Trump, এই ধরনের পোস্টার টোস্টার নিয়ে থেকে হাজার হাজারে মানুষ। তো এখন আমি তখন ভাবতেছি যে আমি কি গাড়িটা থামাবো, আমি কি তারা থামে একটা ভিডিও করবো, আসলে কি হইতেছে ওই মুহূর্তে কিন্তু আমি জানি না, বুঝছেন। আসলে আমেরিকা থাকি ঠিকই, সারাদিন বাংলাদেশের পত্রপত্রিকা নিউজ লেখা এত ব্যস্ত তো থাকি, কিন্তু আমেরিকার নিউজ টিউজও খুব একটা দেখা হয় না, বুঝছেন, আমেরিকার নিউজ টিউজও খুব একটা দেখা হয় না। তো এখন আমি প্রথম বুঝতে পারিনি যে ঘটনা গিয়ে, তবে দেখে বুঝতেছি যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে প্রোটেস্ট করতেছে, কিন্তু ঘটনা যে এত ঘটে গেছে পিছনে তা তো আর আমি জানি না। তো ঘটনা কি ঘটছে, নাহলে সারা আমেরিকার মানুষ, বিশেষ করে আমার আমার এই যে যে সিটিতে থাকি নর্থ পোর্ট পোর্ট শার্লেট, এই সিটির হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। তো সেদিনে আমি গুগলে ঘাটাঘাটি করে দেখি শুধু এই আমার সিটিতেই না, সারা ফ্লোরিডা শহর, সারা ফ্লোরিডা, তারপরে জর্জিয়া আর নর্থ ক্যারোলাইনা, তারপরে ওখানে আছে আপনার নিউ ইয়র্ক, তারপর আছে আপনার ভার্জিনিয়া, এইসব যত এলাকাগুলো আছে কোস্টাল সাইডে, মানে হাজার হাজার লাখে লাখে মানুষের আন্দোলন, hands off Trump, hands off Trump, মানে ট্রাম্পের বিরুদ্ধে প্রোটেস্ট করতেছে গিয়া। তখন কী হয়েছে ঘটনা কি, হঠাৎ ট্রাম্পের বিরুদ্ধে চেতল কেন? সময় তো বেশি নেই, মাত্র চার মাস। পরে খুঁজতে গিয়ে দিই ঘটনা তো ঘটা ফেলাইছে। আমেরিকার যে স্টক মার্কেট আছে, সেই স্টক মার্কেটে আমেরিকার যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, এর ভিতরে মেটা, ওই যে ফেসবুক আলাদের মেটা, তারপরে অ্যামাজন, তারপরে আছে হলো টেসলা, তারপরে আরও কয়েকটা কোম্পানি আছে, বুঝছেন, প্রথম দশ বারোটা কোম্পানি আছে, একেবারে স্টক মার্কেটে ধস নামছে তাদের। তো হঠাৎ কী হইল, ভূমিকম্প নাই, তারপরে কোনো দিকে যুদ্ধ টুদ্ধ তো নাই, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ মধ্য কারণে হয়তোবা স্টক মার্কেটে ধস টস নামতে পারে, এগুলো হতে পারে, কিন্তু সব কিছু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেতেছে। তো হঠাৎ স্টক মার্কেট এরকম ধস নামলো কেন? এবং শুধু একটু একটু ধস না, প্রায় সিক্স পয়েন্ট সেভেন ট্রিলিয়ন মার্কিন dollar, six point seven trillion মার্কিন ডলার হাওয়া হয়ে গেছে আমেরিকার স্টক এক্সচেঞ্জ থেকে, নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ থেকে six point seven trillion dollar হাওয়া হয়ে গেছে। অর্থাৎ তাদের যে শেয়ারগুলো ছিল, টেসলা থেকে নিয়ে শুরু করে মেটা থেকে নিয়ে শুরু করে অ্যামাজন, তাদের যে শেয়ারগুলো ছিল শেয়ারগুলোর ব্যাপক হারে দরপতন ঘটছে, অর্থাৎ ওটার ভ্যালু কমে গেছে। আর ভ্যালু কমে যাওয়ার কারণে এক দেড় মাসের মাথায় সারা যে স্টক এক্সচেঞ্জে তাদের যে টোটাল যে ভ্যালু ছিল সেটা প্রায় six point seven trillion dollar loss হয়ে গেছে কোম্পানিগুলো। শুধুমাত্র দুই দিনে টেসলা লস হইলে প্রায় ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, মাত্র দুই দিনে, বৃহস্পতিবার শুক্রবার। আমি ভিডিওটা করতেছি আজকে হলো মঙ্গল সোমবার রাতে, বৃহস্পতিবার শুক্রবার আমি ভিডিওটা করতেছিলাম মঙ্গলবার রাতে। তো বৃহস্পতিবার শুক্রবারে যে রিপোর্ট আমি দেখলাম সেই রিপোর্টে দেখা যাচ্ছে থার্টি পয়েন্ট সামথিং, ত্রিশ বিলিয়নেরও বেশি ডলার শুধুমাত্র এই টেসলা একলাই খোয়াইছে, ইলন মাস্কের টেসলা। ঘটনা কি রে ভাই, হঠাৎ এরকম অবস্থা কি লাগে ভাই, তো গায়ে কাটা দিয়ে হয়েছে। আরে ভাই, আর বড় বড় কোম্পানিরা যখন এরকম ভেজালের ভিতরে পড়বে, তো আমরা যত ছোটো ছোটো কোম্পানি আছে বিভিন্ন জায়গায় দোকানপাট করি ভাই, এর আগুন যখন লাগবে ভাই ওদের ঘর তো পুড়বে ভাই, আগুনের আপসাপ তো হালকা একটা ঝাপটা তো আমাদের উপরও লাগবে। তো ভাই আমাদের তো বুঝতে হয়, দুইটা ডাল ভাত খায়া আমরা এখানে চলতেছি, বউ বাচ্চা কাচ্চা আছে বুঝছেন ভাই, পালানোরও তো জায়গা নেই বুঝছেন। এখান থেকে আমেরিকাতে পালায় যায় বাংলাদেশে, যেমন সেই অবস্থা বাংলাদেশে আপনার রাখেনি ভাই। আপনার তো তাও একটা জায়গা আছে বাংলাদেশে থাকতেছেন, কিন্তু আমরা থাকি উদ্বাস্তু হিসেবে আমেরিকাতে বুঝছেন, সেকেন্ড লেভেলের সিটিজেন, সিটিজেন ঠিকই কিন্তু সেকেন্ড সেকেন্ড ক্যাটাগরির সিটিজেন। তো কোন দিন আমাদের ধুইয়া বাংলাদেশে পাঠিয়ে দেয় ঠিক ঠিক না, আমাদের জায়গা বাংলাদেশে আছে, কারণ বাংলাদেশের সরকারের বিরুদ্ধে গিয়ে আর বিভিন্ন দলের কোনো দলের পক্ষে বিপক্ষে গিয়ে নানান কারণে ভিডিও বানাইতে হয়। তো এই এই যন্ত্রণাতে ভাই বাংলাদেশে আমাদের জায়গা নেই, এই যন্ত্রণায় বাংলাদেশে আমার জায়গা নেই। না বাংলাদেশে জায়গা আছে, আর আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যদি খেদা টেদা দেয় ভাই সব শূন্য। তো এখন এর জন্য ভাই তো সিরিয়াসভাবে এটাকে নিতে হয়। তো পরে গিয়া দেখি ভেজাল লাগাইছিল ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ। একটা জিনিস খেয়াল করেন, এটা আমি প্রথম থেকে আমি আপনাদেরকে বলে আসছিলাম যে যে ট্যারিফ ট্যারিফ ট্যারিফের ভয় যে অ্যারে দেখায় অ্যারে দেখায় অ্যারে করে অ্যারে করে। একটা আপনি উদাহরণ দিই, আপনি মনে করেন আপনার কাছে একটা একটা ককটেল আছে, আপনার বোম বললাম না, বোম বললে কী হয় জানেন, ওই ফেসবুকে ইউটিউব কী করে ওই যে বোম শব্দটা ভালো করে বুঝে বুঝলে না, এগুলোর ভিতরে মনিটাইজেশন অফ করে, তারপরে কপিরাইট গাইডলাইন, কপিরাইট না, ওই যে কমিউনিটি গাইডলাইনের বিভিন্ন ভেজাল টেজাল ফালাবে, এই এই শব্দগুলি শুনতে পারে না। তাই জন্য ককটেল বললে না ফেসবুক ইউটিউব বুঝবে না, কারণ ককটেল তো এরকম আমেরিকায় নাই, ককটেল আছে হলো বাংলাদেশে, ওরা তো বুঝবে না আমার কথা। তো এই জন্য ককটেল বললে আপনারা বুঝবেন যে আমি বোম বলতেছি। তো এখন মনে করেন আপনার কাছে মনে করেন এক বস্তা ককটেল আছে, এক বস্তা কি আছে, ককটেল আছে। প্রত্যেক দিন আপনি হুমকি দেন, প্রত্যেকদিন আমি কি এই তুই যদি আমার কথা না শোনোস তোর কিন্তু ককটেল ধরে মারো, এই তুই যদি আমার কথা না শোনো তোর কিন্তু ককটেল মারো। তো এখন প্রত্যেক দিন যদি আপনি আমাকে ককটেলের ভয় দেখাইতে পারেন, আমরা ককটেল মারবেন, আমার হাত পাও ভেঙে ফেলাবেন, আমরা কানা ল্যাংড়া লুলা বানায় ফেলাবেন, বুঝছেন, এরকম ভয় দেখাতে পারেন, এক সময় ভাই কী হবে জানেন, ভয়টা কিন্তু থাকবে না। এক সময় কী হবে, ভয়টা কিন্তু থাকবে না। ঠিক এক্স্যাক্টলি আমি মনে মনে যেটা ভাবছিলাম আজ থেকে চার মাস ছয় মাস আগে, যখন নাকি এই যে ট্যারিফ নিয়ে বেশি নাটক শুরু করছিল ট্রাম্পে, এই সেই ঘটনাটাই ঘটছে। এখন ট্যারিফের নাটক তো একেবারে বুমেরাং হয়ে গেছে, উল্টা ঘুরে ঘুরে একেবারে ট্রাম্পেরই জায়গা মতো লাগছে। এখন ট্রাম্পের তার কিছু হইব না, ট্রাম্প করে হলো রিয়েল এস্টেটের বিজনেস, কিন্তু যারা কিনা কনজিউমার বিজনেস করে, যেমন টেসলা গাড়ি বিক্রি করে, তাই না, অ্যামাজনের প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট আছে, তারা ওগুলি বিক্রি করে, মেটার বিশাল বড় একটা মার্কেটিং আছে, বুঝছেন, তো তাদের তো ভালো মতো লাগছে, ওদিকে তো ট্রাম্পের তো তেমন কিছু হইব না। তো এখন এই ঝামেলা পাকে এই কানাডার উপরে ট্যারিফ বসাইব, মেক্সিকোর উপরে ট্যারিফ বসাইব, ব্রাজিলের উপরে ট্যারিফ বসাইব। আরে ভাই ভুকানাঙ্গা ভিয়েতনাম, ওই আমাদের বাংলাদেশের পাশে দেয় ভুকানাঙ্গা ভিয়েতনাম, বেচারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোনো মতে খুঁটি টুটি তো ভর করে একটুখানি দাঁড়াইছে, এই ব্যাটার উপরে মেয়ে ফোর্টি পার্সেন্ট ট্যারিফ বসাইছে, আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট, বসেছে এখন ফোর্টি পার্সেন্ট। না চায়নারা বাদ দিছে, না রাশিয়ারা বাদ দিছে, না বাংলাদেশের বাদ দিছে, না ইন্ডিয়ারে বাদ দিছে, শালা হিন্দু ধর্ম সরি ধর্ম বর্ণ নির্বিশেষে, বুঝছেন, কানা ল্যাংড়া লুলা কাউরে বাদ দেয়নি, বুঝছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে কে হিন্দু কে বৌদ্ধ কে মুসলমান কাউরে বাদ দেয়নি, কানা ল্যাংড়া লুলা বিধবা, বুঝছেন, এদেরও বাদ দেয়নি, সবার উপরে ট্যারিফ পড়ছে, সবার উপরে ট্যারিফ পড়ছে। এখন ট্যারিফের থাকতে থাকতে এখন তো সবাই তো ভাই খেপে গেছে গা, সবাই তো খেপে গেছে গা। এখন মনে করেন এক আমেরিকা যদি আর্জেন্টিনার সাথে এখন বা মেক্সিকোর সাথে পাঙ্গা নেয়, আর্জেন্টিনা মেক্সিকো আমেরিকার সাথে পারবে না, কথা সত্যি। কানাডার সাথে যদি আমেরিকা এখন পাঙ্গা নেয়, তাহলে কানাডা আমেরিকার সাথে পারবে না। আবার আমেরিকা যদি রাশিয়ার সাথেও পাঙ্গা নেয়, রাশিয়াও পারবে না। চায়নার সাথে পাঙ্গা নিলে চায়নারও কঠিন হবে। ভারত, এদের কথা তো না হয় বাদই দিলাম, বুঝছেন, বাংলাদেশ ভারত, বাংলাদেশের সাথে যদি পাঙ্গা নেয় পারবে নাকি বাংলাদেশ? পারতেও পারে, পারতেও পারে। বাংলাদেশের ব্যাপারটা আমি ডিসিশন দিলাম না, বুঝছেন। কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া ওই চায়না রাশিয়া যারা আছে এরা পাঙ্গা পুঙ্গা নিয়ে পারবে না, আমেরিকার সাথে পেরে উঠবে না।
আর bangladesh পারবে কি না এটা ডিসিশন আপনাদের উপর ছেড়ে দিলাম, বুঝছেন? আমি bangladesh এর নাগরিক তো, তো ওটা বলা যাবে না, বুঝছেন? আমার দেশকে আমার সাপোর্ট করতেই হইব, হয়তো পারতেও পারি, লাগে তো নেই, লাগে তো না, পারতেও পারি, না লাগলে আপনার ডিসিশন নেবেন কেমনে? bangladesh এর সাথে আমেরিকা যদি লাগে, লাগে তো নি কোনো দিন, যদি লাগে তো পারতেও তো পারে, খামাখা তো আজগুবি ঘরে বসে তো ডিসিশন নিলেও না, আগে লাগুক পরে আমরা দেখুন। তা এখন এগুলোর সাথে সবার সাথে লাগছে। এখন খেয়াল করছেন এই যে বাকি যে রাষ্ট্রগুলো ছিল তারা এখন কি করছে, তারাও তো একটা বিকল্প, তারা তো একটা সেফ এক্সিট খুঁজবে, খুঁজবে তো নাকি? তারাও তো এই বিপদ থেকে বের হওয়ার জন্য একটা সেফ এক্সিট খুঁজবে। এখন তারা কি করছে, সব দল একখানে হয়ে এখন উল্টা লেগে গেছে হলো আমেরিকার বিরুদ্ধে গিয়ে। ডোনাল্ড ট্রাম্পের লাগার পিছনে মানে কি, ডোনাল্ড ট্রাম্পের পিছনে গিয়ে লাগে মানে পুরো আমেরিকার পিছনে গিয়ে লেগে গেছে। এই সবগুলো একটা European Union, Russia, China, Vietnam, Taiwan, তাইওয়ানের মতো দেশ হ্যারও মাফ করেনি, অথচ তাইওয়ানের কিন্তু স্যালাইন দিয়ে বাঁচা রাখছে এই আমেরিকায় চায়নার হাত থেকে, এর পর্যন্ত মাফ করেনি। জাপান বলেন, ব্রাজিল বলেন, মেক্সিকো বলেন, কানাডা বলেন, সবাই মিলে এখন কি হয়েছে, এক হয়ে লেগে গেছে অনেক। কার পিছনে গিয়ে? ট্রাম্পের পিছনে লাগছে। এখন একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝাই।